আমাদের বাড়িতে যখন আমার হলুদ সন্তান নিয়ে সবাই খুশিতে ব্যস্ত, আর এইদিকে আমার হবু স্বামী, সে আমার হলুদ সন্ধ্যার দিনই অন্য আরেকটা মেয়েকে বিয়ে করেছে। আর এই কথাটা বিয়ের পরদিন আমার কানে আসার পর আমার মনের অবস্থাটা ছিল ঠিক গলাকাটা মুরগির মতো। সদ্য বিয়ে করা নতুন বউ আমি কিভাবে সবাইকে বলবো আমার স্বামী আমাকে বিয়ে করার আগেই অন্য আরেকটা মেয়েকে বিয়ে করেছে। আর সেই কথাটা নির্লজ্জের মতো আমার স্বামী বাসর ঘরে আমার কাছে অপকটে স্বীকার করলো। সে নাকি আমাকে বিয়ে করেছে শুধুমাত্র তার বাবা মায়ের কথায় বাধ্য হয়ে, আমার প্রতি তো তার মনে কোনো ফিলিংসই নেই। তার ভালোবাসার মানুষটাই নাকি তার জীবনের সবকিছু, তাই তো সে আমাকে কবুল বলার আগেই তার ভালোবাসার মানুষটাকে কবুল বলে আসলো। সাত ভাইয়ের একমাত্র বোন হওয়াতে আমার কোনো আবদারই তাদের কাছে অপূর্ণ রয়নি। এত বড় ভুল আমার ভাইয়েরা কিভাবে করলো? যেই ছেলের হাতে আমাকে তুলে দিল সেই ছেলের তো আমার প্রতি কোনো ভালোবাসাই নেই। তখন তো আমার নিজের প্রতি খুবই রাগ হতে লাগলো। ভাইয়েদের কাছে কি এতটাই বোঝা হয়ে গেছিলাম যে কোনো খোঁজ খবর না নিয়েই এমনি একজনের সাথে বিয়ে দিয়ে দিল? নাকি দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম ছিলাম ভাইদের কাছে, মুখ ফুটে কোনো কথা বলতেও পারছিলাম না। কারণ ছোটকাল থেকেই খুব লাজুক স্বভাবের মেয়ে আমি, ভাইদের মুখের উপর কোনোদিনও কোনো কথা বলতাম না। সাত ভাইয়ের মধ্যে চার ভাইয়ের বিয়ে হয়েছে, ভাবিরা তো আমাকে চোখে হারায়। আমি তো সব সময় সব কথা ভাবিদের সাথে শেয়ার করতাম। তাই তো মনে মনে ভেবে নিলাম আড়াই আড়াইনের দিন ভাবিদের কাছে গিয়ে সব কথা বলে দিব। এইভাবে তো আর মানুষ বাঁচতে পারে না। কত কিছুই না চিন্তা করে গেলাম, কিন্তু ভাবিদের সামনে গিয়ে মুখ থেকে টু শব্দটুকুও বের হলো না। কারণ তারা আমাকে নিয়ে এতটাই উল্লাসে ছিল। আমি তাদেরকে কিভাবে বলবো যেই ছেলের হাতে তোমাদের চোখের মণিকে দিলা সেই ছেলে তো আমাকে চোখেই দেখে না। আমার স্বামী তো আমাকে আমাদের বাড়িতে নামিয়ে দিয়েই চলে আসছে, আমাদের বাড়িতে পর্যন্তও সে ঢোকে নাই। নতুন বউ হওয়াতে বাড়ির সবাই আমাকে জিজ্ঞেস করছিল স্বামী কেমন, শ্বশুর কেমন, শাশুড়ি কেমন। আমি তো সবাইকে মাথা নাড়িয়ে উত্তর দিচ্ছিলাম ভালোই। আর ভালো বলবো না কেন, আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে অনেক আদর করে, তারা তো আমাকে অনেক পছন্দ করে তাদের বাড়ির বউ বানিয়ে নিয়ে গেছে। কিন্তু যার সাথে সংসার করব বলে এতদিনও কোনো ছেলের সাথে কোনো সম্পর্কে জড়াইনি। সব সময়ই তো বলতাম যার সাথে আমার বিয়ে হবে আমি শুধু তাকেই ভালোবাসবো, অথচ দেখেন সেই স্বামীটারও নাকি অন্য আরেকটা মেয়ের সাথে সম্পর্ক আছে। তখন ওই মেয়েটার কথা শুনলেই আমার অনেক হিংসা হতো যে ওই মেয়েটা না জানি কতই সুন্দর, আমার স্বামী ওর উপর এতটা আকৃষ্ট, যার কারণে আমার স্বামী তো আমার দিকে ঘুরেও তাকায় না। এক দেড় মাস এইভাবেই রইলাম, কখনো কাউকে কোনো কিছুই বুঝতে দিতাম না, আমার স্বামীও আমাকে কোনো কিছুই বলে না। একই ঘরে আমরা অজানা মানুষের মতো থাকতাম, অথচ বাইরে এমন বিহেভ করতাম যেন একে অপরকে চোখে হারায়। একদিন তো সাহস করে আমি আমার শাশুড়ি মায়ের মাথায় তেল দিতে দিতে বললাম, মা তোমার ছেলের সাথে কি কখনো কারো সম্পর্ক ছিল? তখনই আমার শাশুড়ি মা আমার মুখে এই কথা শোনার পর কিছুক্ষণ চুপচাপ হয়ে গেল। তখন আমার বুঝতে একটুও বাকি ছিল না যে এই বিষয়টা তারাও জানতো। কিছুক্ষণ পর আমার শাশুড়ি মা আমার দিকে ঘুরে বসে বলল, ছিল, কিন্তু এখন আর নেই।
আর তোমার সাথে আমার ছেলেকে বিয়ে দিয়েছি তো এই জন্যই যেন আমার ছেলে অন্য মেয়েদের দিকে না তাকায়। আর যেই মেয়েটার সাথে ওর সম্পর্ক ছিল সেই মেয়েটা ওর জন্য ভালো ছিল না। তখন আমার শাশুড়ি মায়ের মাথায় তেল দিতে দিতে মনে মনে বললাম, মা, ওই মেয়েটার সাথে তোমার ছেলের আজও সম্পর্ক আছে, এমনকি আমার বিয়ের আগেই ওই মেয়েটা তোমার ছেলের বউ হয়ে গেছে। ওই মেয়েটাকে তো তোমার ছেলে অন্য ভাড়া বাড়িতে নিয়ে রাখছে, মাঝে মধ্যে তো তোমার ছেলে ওখানে যাতায়াতও করে। কিন্তু এই সব কথা আমি মনে মনে বললাম, কারণ আমার শাশুড়ি মা ছিল স্ট্রোকের রোগী। তাকে যদি হঠাৎ করে আমি এই ধরনের কথা বলতাম তাহলে সে তো অনেক অসুস্থ হয়ে যেত, যার কারণে আমার স্বামী আমাকে বাধ্য হয়ে বিয়ে করলো। আমি তো তাকে অসুস্থ হতে দিতে পারি না। আমাকে যখন আমার বড় ভাই তার ছবি দেখাইছিল, আমি তো এক দেখাতেই হ্যাঁ বলে দিয়েছিলাম, কারণ আমার স্বামী দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যদিও আমার পছন্দের কোনো ছেলে ছিল না, যার কারণে আমি এক দেখাতেই বিয়েতে হ্যাঁ বলে দিছিলাম। অথচ আমার একবারের জন্যও মনে হয়নি এত সুন্দর একটা ছেলের গার্লফ্রেন্ড নেই, সে তার বাবা মায়ের পছন্দ মতোই আমাকে বিয়ে করতে আসছে। আমি কেন জানি না নিজেও যেরকম বোকা ছিলাম, সবাইকেই বোকার মতোই ভাবতাম। যাই হোক, নেক্সট পার্ট পাবেন পরবর্তী ভিডিওতে।